রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকি যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন পাবে না কো আল্লাহর দান। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায়ে পড়িব তোমার বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে অগ কবর গাহের মাটি। দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি অগ কবর গাহের মাটি। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবারে কাঁদায়া সবার অশ্রু মেখে অগ কবর গাহের খাক। কি জানি কখন আসিয়া যাবে অগ সেই অজানা দেশের ডাক।
ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রিয়সী অঝর নয়নে। আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, তবু না পাহারিবে কেহ রাখিতে জীবনে রে, বাঁচাতে মরণে। ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। অপর লোকে ঘোষণা দিবে, কাঁধে করে লইয়া যাবে কবর শ্মশানে। ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ও যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমাই পড়িব তোমারই বক্ষে সারা দুনিয়ার মায়া ভুলে। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরব।
তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। সকালে আসি, দুপুরে আসি, বৈকালে আসি, আর সন্ধ্যায় আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। শততিসে সন্তোষিতে ভরা একটি মাস, উষা হতে নিশাবতী করে উপবাস। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। ধরেলেন এখানে যদি
মসজিদে ওই সন্ধ্যে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল রে মসজিদেতে চল। মসজিদে ওই সন্ধ্যে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল রে মসজিদেতে চল। মলিন মাটি লাগলো যা তোর দেহ মনের মাঝে, সাপ হবে সব তোর তুই যেই দাঁড়াবি রে যাই নামাজে। রোজগার যদি করবি রে তুই আখেরাতের ফসল রে চল নামাজে চল। হাজার কাজের ওসিলাতে নামাজ হলো কাজা, খাজনা তারে দিলি না কো যে দুনিয়ার রাজা। তাকে পাঁচবার তুই করবি স্মরণ, তাতেও কেন ছল ওরে চল নামাজে চল। কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী? বেনামাজির আন্ধার ঘরে কে জ্বালাবে বাতি? আল্লাহর নামে শির লুটায়ে জীবন কর সফল রে চল নামাজে চল। মসজিদে ওই সন্ধ্যে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল ওরে চল নামাজে চল।
আল্লাহর বাণী মাথায় লয়ে বলছি শোনো মুসলিম, যত্ন করে রাখবে মনে হও যদি মুমিন। বিদায় কালে গেছেন বলে আহমদের শেষ নবী, সঙ্গের সাথী কেউ হবে না হইবে তোমার আমেলন। যত্ন করে রাখবে মনে হও যদি গো মুমিন। চোখে দেখি কত দৃশ্য, চোখে দেখি কত দৃশ্য, তবু নাহি ভয়। ভয় করিবার শক্তি দাও দয়াময়। কারো পিতা কারো মাতা কারো স্ত্রী জন, কাহারো সাদের পত্নী তাজিল জীবন। হাতে ধরে রাখি গোরে তবু নাহি ভয়, ভয় করিবার শক্তি দাও দয়াময়। চোখের সামনে দেখি আছে আছে নাই, মুখে পানি দিতে দিতে আপন বিদায় নেয়। তবু নাহি ভয়, ভয় করিবার শক্তি দাও দয়াময়।